এটা হচ্ছে viral Taltola আমাদের। আর এই জায়গায় আমরা ঘুরতে এসেছি আজকে 15ই আগস্ট উপলক্ষে। আজকে যে যেমন পরিমাণে ভিড় এখানে আশা করেছিলাম তেমন কোথাও ভিড় নেই, কিন্তু একদম ফাঁকা তলা। এটা Taltola না বললে চলে, এটা এখন বর্তমানে ফাঁকা তলা হয়ে গেছে। কিন্তু পরিবেশটা খুব সুন্দর আর আবহাওয়াটা আজকে অনেক সুন্দর করেছে।
বন্ধুরা, ফেসবুক খুললেই এখন একটা জিনিস খুব বেশি দেখা যায়, সেটা হচ্ছে Taltola. এই ভাইরাল তালতলাটি কোথায়, কি আছে এই তালতলায়, যারা সবাই ভিডিও বানায় এই তালতলায় এসে, সেটা দেখার জন্য চলে এসেছি আমরা তালতলাতে। এই তালতলার পরিবেশটা এতটাই সুন্দর না, তুমি যদি এখানে আসো একদম প্রেমে পড়ে যাবে। খুব সুন্দর ছোট্ট একটা পরিবেশ, আর এখানে ভিডিও বানাতে সবাই আসে আর খুব সুন্দর লাগছে, আর ফাঁকা ফাঁকা একটু হলেও।
Taltola, এটা হচ্ছে ফাঁকা তলা। এ জায়গায় কত ভিড় থাকে, আজকে এসে দেখছি ফাঁকা। Taltola শেষ বন্ধুরা, Taltola শেষ, পুরো ফাঁকা, সামনে ফাঁকা। এই দিকটা পুরোটা ভিড় ছিল কয়েকদিন আগে। প্রথম প্রথম জিনিসগুলো চলে, তারপর সব শেষ হয়ে যায়।
viral Taltola আবার মানুষ যাবে না, ক্রিয়েটাররা যাবে না, তাই কখনো হয়? আমরা যে সময় গিয়েছিলাম সে সময়টা ছিল একদম দুপুর, আর অত দুপুরে কেউ ভিডিও বানাতে তো যাবে না দূর দূরান্ত থেকে। হয়তো বিকেলে কিন্তু অনেক ভিড় আসে। আমি আর একবার যাবো ওইখানে। ততক্ষণের জন্য এই ভিডিওটা এতটুকুই থাক, দেখা হচ্ছে পরে ভিডিওতে।